তাহলে তাৎক্ষণিক বেগটা কি? তাৎক্ষণিক বেগটা কি চলো আমরা দেখি। তাৎক্ষণিক বেগ, দেখো একটা বস্তু যদি মানে গতিশীল অবস্থায় যদি ত্বরণে চলে, ঠিক আছে, তাহলে কি প্রতি মুহূর্তে তার বেগের কিন্তু পরিবর্তন হয়। ধরো যে এই যে এ একটা বস্তু যাচ্ছে, কিসে যাচ্ছে? ত্বরণে যাচ্ছে, এফ ত্বরণে যাচ্ছে, ধরো এরকম যাচ্ছে, এই যে এ যাচ্ছে না, এখানে যদি একটা বেগ থাকে, এখানে প্রত্যেকটা মুহূর্তে কি বেগের পরিবর্তন হবে। তার মানে কি ত্বরণে গতিশীল কোনো বস্তু যদি গতিশীল থাকে সেক্ষেত্রে প্রতি মুহূর্তের বেগ পরিবর্তন হয়। এই যে বিশেষ কোনো মুহূর্তের বেগটা কি, কোনো বস্তুর বিশেষ কোনো মুহূর্তের বেগই হচ্ছে তাৎক্ষণিক বেগ। তাহলে তোমরা সংজ্ঞা লিখে নাও যে সেই ক্ষেত্রে মানে তোমরা এখানে বলতে পারো যে কোনো গতিশীল বস্তু বিশেষ কোনো মুহূর্তের বেগ কি, বেগই তাৎক্ষণিক বেগ। গতিশীল বস্তুর বিশেষ কোনো মুহূর্তের বেগটাই কি, বিশেষ কোনো এক মুহূর্তের বেগই হচ্ছে তাৎক্ষণিক বেগ।